আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করেছি, আমি নিজে বাদী হয়ে আজকে 1 বছর 26 দিন চলতেছে। রাত্রে ধরে পুলিশ, দিনে ছেড়ে দেয়, দিনে ধরে রাত্রে ছেড়ে দেয়, বাণিজ্য চলতেছে। এই আপনাকে বাণিজ্য লইয়া আমরা আপনাদের মাধ্যমে উপদেষ্টা আসিফ স্যারকে দৃষ্টি আকর্ষণ করতে পারি চাচ্ছি, কোন আইনে আপনি এই ফেসিবাদী হাসিনার মাফিয়ার পুলিশদের গণহত্যার আসামিদের জামিন পেল? আমরা ব্যাখ্যা চাচ্ছি, আপনি ব্যাখ্যা দিতে প্রস্তুত, যদি না পারেন আপনি পদত্যাগ করেন। আর আরেকজন দেখেন পুলিশ, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যারা নাকি আজকে নাটক করতেছে, পুলিশদের আসামিদের নিয়ে আসে নিয়ে যায়। আমি অনেক সময় বাদী পাই না, আমি নিজে দাঁড়িয়ে প্রতি সপ্তাহে 2 দিন একদিন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমি যাচ্ছি, খবর নিচ্ছি আমার মামলাটা কি পর্যন্ত হলো। 4টা মামলার কার্যক্রম চলছে। আমরা বলেছিলাম আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শুধু শহীদের, যারা জুলাই 5ই আগস্টে শহীদ হয়েছে, শুধু খালি শহীদের গণহত্যার বিচার হবে। বিভিন্ন ট্রাইব্যুনালে আপনারা লোক বাড়িয়ে এখানে বিভিন্ন বিচার করবেন। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যাতে শহীদের বিচারটা হয়, লোক বাড়ান। আপনারা আমরা কি দেখতে চাচ্ছি, কি পেলাম আজকে? বাবা আমরা রাজপথে কেন আসবো? আজকে আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, যাদের বিনিময়ে, যাদের ডাকে ঢাকা টু লং মার্চ, সেই ছাত্র বাবার আজকে কোথায়? আমরা রাজপথে দাঁড়িয়ে বলতে চাই, আপনারা যারা রাজনীতিবিদরা আছেন, কোন শহীদের নাম উচ্চারণ করবেন না, শহীদদেরকে নিয়ে বাণিজ্য করবেন না, শহীদদের নিয়ে কোনো মন্তব্য করবেন না। আমরা শহীদ পরিবার সারা বাংলাদেশে একত্র হয়ে আমরা এই রাজপথে আমাদের বিচার আমরাই চাবো। দেখেছি আমরা আপনাদেরকে আমাদের ব্যবহার করেন, কি করলেন আজকে কোথায়? আবু সাইদের হত্যা মামলার আসামিরা আজকে কোথায়? আজকে বলতে চাই, নাহিদ বাবা তুমি কোথায়? সাজ্জিদ বাবা তুমি কোথায়? তোমাদের অফিসে আমরা গিয়েছিলাম, তোমাদের কাছে বলেছিলাম তোমরা আসো আমাদের পাশে দাঁড়াও, একটি কথা বলে যাও। কিন্তু আমরা দেখছি এরা রঙ্গমঞ্চ, আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে কোনো কথা বলতে দেয় না। তারা নাকি বলে বুদ্ধি অর্জন করতে যায় কক্সবাজারের সমুদ্র পারে, নির্বাচন করবে নির্বাচন কমিশনার, বিচার করবে বিচার বিভাগ, সংস্কার করবে সংস্কার বদল, তিনটা চলবে, দোহাই দিয়েন না। আজকে সবাই নির্বাচনের পথে চলেছেন, 16 বছর রাজপথে দাঁড়িয়ে পারেন নাই, গণপিটানি খেয়েছেন, আমরাও খেয়েছি। সেইখান থেকে আমাদের সন্তানরা মিরাজের মতো মিরাজ সারা বাংলাদেশে যারা রক্তাক্ত হয়েছিল, জীবন দিয়েছে, সেই হানিফ ফ্লাইওভার এখনো দাঁড়িয়ে আছে। আমার মিরাজের রক্ত যাত্রাবাড়ি থানা লেগে আছে। তাই আমি বলতে চাই বাবারা, যারা মিডিয়া সংবাদপত্র আছেন, একটু হলো আমাদের কষ্টটা নিয়ে আপনারা শহীদের কথাটা বলেন রাষ্ট্রের কাছে। বাবা আমরা কোনো রাষ্ট্র কোনো লোভ লালসা চাই না, রাষ্ট্র কোনো টাকা পয়সা চাই না, আমাদের হত্যার বিচারটা চাই বাবা।
এখনো আমার দেহটা পাথর হয়ে রয়েছে। কেন আজকে রাজপথে আসবো? আমাদের কি স্বার্থ ছিল? স্বার্থ একটাই ছিল, আমার ছেলে দেশের পতাকা নিয়ে প্রতিবাদ করেছিল, এই ছিল আমাদের অপরাধ। তাই বাবারা, সাংবাদিক বাবারা, আপনাদের মাঝে বলতে চাই, আমাদের সন্তানরা যে বিচারটা পায়, সম্মানটা পায়।